কে রে pollat bhai?
হ্যাঁ।
আরে হটস্পট বন্ধ করলুম।
কে রে ভাই?
আরে তুই প্রতিদিন এই হটস্পট নিস, মোর বালা এমনি ইয়ে নেট শেষ হয়।
আরে ভাই, কি করবো এলা, মনে কর রিচার্জ করি তো পাং না। কারণ কত কে রিচার্জের ভাই দাম বাড়ি গেছে। আজকে রিচার্জ করি গেছিলুম, আগত রিচার্জ কত ছিল? 239 টাকা আমার Airtel sim বলে 1.5 জিবি নেট, হ্যাঁ?
হ্যাঁ।
তা এলা 239 টাকা নাই। তা মুই মনে কর 300 টাকা করে রিচার্জ করছিলুম, মুই মনে কর 2 জিবি করে মনে কর নেট দিছিল। ও মা, আজকে গেলুম, মোক কি কয় জানিস মনে কর দোকানি?
কি কয়?
কয় কি, কোনো 300 টাকা রিচার্জ নাই।
কি কয়?
শুনি তো মাথা নষ্ট, মনে কর 300 টাকাত কোনো রিচার্জ নাই। এলা 2 জিবি নেট ভরে গেলে কয় টাকা ভাড়া খায় ভাই জানিস?
কত?
350 টাকা, 350 টাকা ভাড়া খায়। তা মুই কং কি, তা কম কি আছে? মনে করো তাহলে যদি মানে আগত 239 টাকা 1.5 জিবি নেট দিছিল, তা এলা তো 300 টাকা মনে করো 1.5 জিবি নেট দিবে, হ্যাঁ? তা এলা 300 টাকা 1.5 জিবি নাই রে ভাই। কি কয় জানিস মোক দোকানি?
কি কয়?
কয় কি একটা ক্যাপাসিটি করা দেবে, 300 টাকা নেট ভরে গেলে 1 জিবি নেট। ভাই, তুই ক তো কার না মাথাটা গরম না হয় রে ভাই? ওলে কি মনে কর রিচার্জ করা যায়? তো ওই জন্য ভাই মুই কি মনে কর এই sim টিম চলাকে বাদে দিয়ে দিম, এলে আর কোনো রিচার্জ টিচার্জ করিম না। মুই আর তোর না মনে কর হটস্পট নিয়ে মুই চলাম। তা তুইও যদি এমন করিস, তা ভাই মুই চলিম কেমন করি ভাই? তুই ক তো ভাই, মোর ব্রেন ট্রেন কোনো কাজ নেই, আমার পয়সা কয় টাকা ইনকাম করি ভাই। রিচার্জের দাম যে এত বাড়ি গেছে, আগত ছিল বলে 239 টাকাতে বলে কিছু না বলে 1.5 জিবি নেট, আর 300 টাকা রিচার্জ করলে Airtel সিমত বলে মনে করো 2 জিবি নেট দেয়। যাই হোক, আমার ভালোই চলছিল ওই মনে করো যে প্রতি মাসে মাসে যে 300 টাকা রিচার্জ করছিলাম। আর এলা মুই আজকে দোকান গেলুম, আজকে আমাকে মনে করো দোকানি হুট করি কয় 300 টাকাত কোনো রিচার্জ নেই। ভাই, কার না মাথাটা ঘুরি না যায় ক তো, মানে 300 টাকা রিচার্জ করি, তা মুই কং কি তা মনে কর 300 টাকা তো 1.5 জিবি নেট দিবে, কয় 300 টাকা 1.5 জিবিও নেট নাই, 1 জিবি বলে নেট। তাহলে কি এলা তুই ক তো মনে কর রিচার্জ করা যায়?
না, না।
মানে কি আর কং, মানে প্রথম প্রথম আর কি ইয়ে মনে কর রিচার্জের দামটা কি সুন্দর ছিল, যখন আমরা মনে করো sim টিম ইউজ করলাম আর কি, মোবাইল টোবাইল আমরা আর কি নিলাম, আমার তো মোবাইল মনে করো বেশি দিন হইল, মনে করো 2-2.5 বছর হইল। তো এই মনে করো 2-2.5 বছর আমার মনে করো ভালোই চলছিল। বাড়িতে আর কি মারতে মুই ঘ্যাঙাই ঘুঙি মোর মোবাইলের টাকা শেষ হয়েছে ভাই, এমনিতে মনে করো 10 দিন হয়ে গেছে, মুই তো তোরটা হটস্পট নিয়ে চলি, তুই তো জানিস নাকি? তা মুই মারতে আজকে মুই চালু, মুই কি মা, মনে কর টাকা দে তো, মনে কর 300। কয় কি, তা কয় না, হবে না, হবে না, তুই সারাদিন মোবাইল দেখি, মোবাইল দেখি। ভাই, একে অনেক কান্দি কুন্দি ভাই, বিশ্বাস কর ভাই, একে হাত জোর করিয়ে মারতে আগে 300 টাকা নিলুম। নিয়ে মোক যাং যেয়া মনে কর রিচার্জটা করি আর তোর আর কতদিন হটস্পট না। তো ওলা মনে কর রিচার্জ করি গেলুম, রিচার্জের দাম একদম হাই। মুই শুনি I am তো অবাক। মাথা নষ্ট ভাই, কোনো করার নাই ভাই, কি কর। আর ওই জন্য ভাবলুম যে sim টিম আর চলাইম নে, এলে সব এলে ইয়ে করে দিম, মানে কারণ ভাই তুই না টাকাওয়ালা লোক আছিস, তা মোক কি তোর না হটস্পট নিয়ে মুই চলাম। তা তুই ওলা কল আছিস, কয় মোর নেট শেষ হয়, কি করবো ভাই? ভাই তুই মানে মোর হটস্পটটা বন্ধ করে না দিস ভাই, মুই একটা মোর একটা কাজ করিল শুনি ভাই, মানে ভিডিও দেখে ভিডিওটা মজার হচ্ছে তো ভাই, হটস্পটটা বন্ধ করে না দিস রে ভাই।
না, না, মুই তো প্রতিদিন এলে কাহিনী।
আরে ভাই, কাহানি নয় ভাই, সত্যি রে ভাই, ভাই কাহানি নয় ভাই, কসম করি কন রে ভাই। মানে এত কষ্ট করি টাকাটা নিলুম ভাই, এলা যদি মনে করে এলা রিচার্জ নাই, মোর কোনো কি দোষ আছে ভাই? ওই হটস্পটটা বন্ধ করে না দিস রে ভাই।
তুই কি গরিব টরিব হয়ে গেল নাকি রে?
ভাই, গরিব হয়ে গেছে, তুই তো জানিস ভাই, মোর কোনো ইনকাম নেই, মনে কর বাবার বাড়িতেই ঘ্যাঙি ঘুঙে ভাই, যেটা টাকা নেয়, ওইটা টাকা দিয়ে রিচার্জ করিয়ে মাসটা করিয়ে চলি। কিন্তু এলা হুট করে যে মনে কর রিচার্জের দামটা বাড়ি গেছে ভাই, কেন ভাই, তোর হাত জোর করং রে ভাই, তুই মনে কর হটস্পটটা বন্ধ করে না দিস রে ভাই রে।
ঠিক আছে।
কার কার ভাই মনে করে এইরকম সমস্যা ভাই, কায় কায় কি মনে করে কি sim চলান, মনে করে রিচার্জের দাম বাড়িয়ে কার কার অসুবিধা হয়েছে, মনে অবশ্যই কমেন্ট করি কন তো। একে মাথার আগে নষ্ট হয়ে গেছে।